Silence, silence, silence.
সাকিবের তুফান সিনেমার শুটিং তুফানের মতোই এগোচ্ছে। একই সাথে ব্যস্ত রয়েছে মিমি চক্রবর্তী এবং সাকিব খান। সাকিবের কয়েকদিনের ব্যবধানের মধ্যেই কয়েকটি ছবির শুটিং সেট থেকে ভাইরাল হয়েছে। শুটিংয়ের ভাইরাল ফুটেজগুলো দেখে দর্শকরা কিছুটা হলেও আয়ত্ত করে ফেলেছে সাকিবের এবারের ছবিগুলো কেমন হতে যাচ্ছে। তবে যতটুকু ধারণা করা হচ্ছে, সম্পূর্ণ ভিন্ন লুক নিয়ে সাকিব এবার হাজির হচ্ছেন, যা আগে কখনো সাকিব ভক্তরা দেখেননি। দর্শক, সাকিবের নতুন সিনেমাগুলি দেখার আমন্ত্রণ রইল এবং সাকিবের প্রতিদিনের আপডেট জানতে আমাদের সাথে থাকুন।